Channel চব্বিশ ঘন্টার পর্দায় সবাইকে স্বাগত। শুভ পৌষ পার্বণ। আমরা এই শুভ পৌষ পার্বণে কৈলাসহরে কৈলাসেশ্বরী কালী মন্দিরের যে আশপাশে মেলা বসে, সেই পৌষ মেলায় এসে পৌঁছেছি। আমরা একদিকে দেখতে পাচ্ছি কালীবাড়ির সামনের দিঘিতে পদ্ম ফুটে আছে, লাল সাদা পদ্ম শাপলা ফুল ফুটে আছে, আর আলোর মালা চারদিকে আলোয় আলোকিত। বিভিন্ন গ্রাম থেকে দূর প্রান্ত থেকে মানুষ এসেছেন পসরা নিয়ে। সবজি থেকে শুরু করে পিঠা, পুলি, বাদাম ভাজা, মাছ, মাংস কি নেই। সেই আমাদের পরম্পরাপ্ত ট্রেডিশনাল চুঙ্গা পিঠার যে বাঁশ, সেই বাঁশও উঠে এসেছে এই মেলায়। আমরা চ্যানেল চব্বিশ ঘন্টার পক্ষ থেকে সবাইকে এই মেলায় স্বাগত জানাই। সেই সঙ্গে এই শুভ পৌষ পার্বণে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।
লাইটটা মারি দে।